Good morning, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে স্যাটারডে, তো সকাল সকাল গেছিলাম আজকে জিমে। ফেরার সময় এখানটা হেঁটে ফিরছিলাম, তাই দেখলাম বাইরেটা একটুখানি দাঁড়িয়ে খুব ভালো লাগে। সকালবেলায় ক্যানাডিয়ান গিজগুলো এখানে আসে, তো তাদের আওয়াজেও অনেক সময় ঘুমটা ভাঙে। এর আগে যখন মিসিসাগাতে থাকতাম তো ওখানে হাই রাইজ বিল্ডিং, ওখানে খুব একটা নেচারের ক্লোজ বা প্রচুর পাখি আসতো সেরমটা না। বাট যখন আমরা ইউএসএতে থাকতাম, সকাল সকাল এমনি হাঁস, তারপরে বিভিন্ন পাখি, সামনেটা পুরোটা সবুজ, বিভিন্ন টাইপের র্যাবিটস, এদের ডাকে বা এদেরকে দেখতে দেখতে সকালে ঘুমটা ভাঙতো। সকালে প্যাটিওতে দাঁড়ালেই তখন ওই র্যাবিটগুলো বা ডাকগুলো এরা সামনেটায় ঘোরাঘুরি করতো। তো এখন বাড়িতে ফিরে ভাবলাম একটুখানি গরম গরম চা খাই। যদিও আস্তে আস্তে এখানে সামার আসছে, অতটাও বা প্রথমের মতন ঠান্ডা নেই শীতকালের মতন, বাট এখন তাও অ্যারাউন্ড এগারো ডিগ্রি মতন থাকে। সেই জন্যে কিনা জানি না, বাট ছোটোর থেকেই সকালবেলা আদা দিয়ে চা খেয়ে সকালটা শুরু করতেই বেশি ভালো লাগে। আজকে একটুখানি ওয়ালমার্টে এলাম কয়েকটা জিনিস কিনতে, তো আপনাদেরকেও ভাবলাম দেখাই যে সবসময় তো ওয়ালমার্টে দেখাই যে বেসিক গ্রসারি কী করছি বা খাওয়া দাওয়ার জিনিস বা সবসময় দরকারের জিনিস এখানে পাওয়া যায়, বাট ওয়ালমার্টের কিন্তু একটা খুব সুন্দর বিভিন্ন টাইপের অ্যাক্সেসরি পাওয়া যায়, অ্যাপ্লায়েন্স পাওয়া যায়, ঘর সাজাবার জিনিস পাওয়া যায়। তো ভাবলাম আজকে আপনাদেরকে ওইগুলোই দেখাই। ব্যাগগুলো ভীষণ ট্রেন্ডি দেখতে, তো তাই দেখছিলাম যে আর খুব কালারফুলও। আর এখন যেহেতু সামার চলে এসছে, ডিফারেন্ট টাইপের কালারফুল সামার ওয়্যার, তারপরে এমনি রোবস, ড্রেসেস, ফর্মালস, এই জাতীয় বিভিন্ন পার্টি ওয়্যার, একটু সামারে কোথাও বিচ ওয়্যার, এই সর্ট অফ প্রচণ্ড সুন্দর সুন্দর দেখতে আর একদম পিওর লাইক কটন ওয়্যার এসছে। তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই যে এখানে তো মোস্টলি সবসময় দেখবেন সবাই জ্যাকেট পরে আছে, নাহলে কোনো একটা বা কোট এই জাতীয় পরে আছে গরম, কিন্তু গরমে কিন্তু সেরম সিন একদমই না। খুব কালারফুল জামা কাপড় পাওয়া যায় আর লোকজন বেশ এইগুলো পরে বিচে যায় বা দিনটা খুব সুন্দর পিকনিকে যায়। আর সামার আসা মানেই এখানে চারিদিকে বিভিন্ন টাইপের প্লান্টস দেখা যায়, খুব রঙিন ফুলের গাছ, টিউলিপস চারিদিকে। তো এইগুলোও বেশ ভাল লাগে, বেশ একটা ওই সামার স্প্রিং ভাইবটা আসে। এই টপটা খুব সুন্দর দেখতে দেখলাম, তো আমার বেশ ভাল লাগলো এই কালার কম্বিনেশনটা। আর আরেকটা জিনিস আসে, সেটা হচ্ছে এই প্যাটিও ফার্নিচারগুলো। মানে লোকজন এখানে পছন্দ করে যে সামারটা একটুখানি বাইরে ব্যাকয়ার্ডে বা কোনো প্যাটিওতে বসে ওখানে ডিনার করুক, বারবিকিউ করুক, একটু খাওয়া দাওয়া, সবার সাথে ফ্যামিলির সাথে গল্প করা বা উইকেন্ডসে বন্ধু বান্ধবদের সাথে গল্প করা। তো এটা কিন্তু এখানে বেশ ভালো দেখা যায়। তাই এই সামার এলেই বিভিন্ন দোকানে আপনি দেখবেন এই প্যাটিও সেটগুলো পাওয়া যায়।
আবার উইন্টারের আগে সেই প্যাটিও সেটগুলোকে সমস্ত ঢাকা দিয়ে তারপরে রাখতে হয় যাতে বরফে না নষ্ট হয়। প্লাস এই প্যাটিও সেটগুলো যেই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি সেটা খুব একটা বরফে যে হ্যাম্পার হয় সেটাও বা না। আর তার সাথে সাথে দেখতে পাবেন হচ্ছে বারবিকিউ করার জিনিস। এবার বারবিকিউটা এখানে খুব চল, মানে ভেজেও আপনি দেখবেন pineapple slices, corn on the cob, তার সাথে different type of fruits, veggies, bell pepper, এগুলো বারবিকিউ। আর মিট লাভার্সদের জন্য তো বিভিন্ন মিটের সেকশন আছেই, স্টার্টিং ফ্রম চিকেন। আপনি প্রত্যেকটা দোকানে এই সময় গেলে বিভিন্ন টাইপের ম্যারিনেটেড চিকেন পাবেনই। মানে আমাদের এই কাছের দোকানে আমি উইন্টারে খুব একটা না দেখলেও এই সময় যখনই যাই দেখি different type of kebabs already marinated, starting from tandoori kebab, chicken kebab, malai tikka. গল্প করতে করতে কেনাকাটা করে এবার বাড়ি চলে এসেছি। আজকে ভাবছি খুব তাড়াতাড়িতে কি রান্না করা যায়। তো এই রান্নাটা আমি সেই সময় করি যখন প্রচুর সবজি থাকে আর জানি না যে ঠিক কী করে একটা রান্না করে সব সবজি কী করে তোলা যায়। তো সেই দিনগুলো এই সর্ট অফ রান্না করি। এটা হচ্ছে চিকেন থাই কারি। তো প্রচুর সবজি ছিল ফ্রিজে, সেগুলো সব কেটে নিয়েছি। একটু ব্রাসেল স্প্রাউট, গাজর, বেগুন, একটু ফুলকপি ছিল, সুইট পটেটো, বিনস, যা যা সবজি থাকবে। তারপরে একটু পেঁয়াজটা চপ করে নেবেন, তার সাথে একটু জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দেবেন, আর যা যা সবজি দরকার সমস্ত দিয়ে দেবেন। এখানে যেহেতু চিকেনটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই আমি একটুখানি পরে অ্যাড করব সবজিগুলো। আগে আমার কাছে ব্রাসেল স্প্রাউট অনেকটা ছিল, সেটাও দিয়ে দিয়েছি। তো মোটামুটি সবই দেওয়া যায়। তারপরে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা অ্যাড করব। কিন্তু ওখানে তো আমাদের চিকেনটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, এই সময়েও আপনারা দিয়ে দিতে পারেন। আর এই থাই কারিগুলোর মানে সাথে আর অন্য কিছু লাগে না, এই একটা জিনিস দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যায়। বাট এই থাই কারির পেস্ট বাড়িতেও বানানো যায়, কিন্তু আমি প্রেফার করি বাইরের পেস্টটাই ইউজ করার, বাট আপনারা চাইলে এটা বাড়িতেও বানাতে পারবেন। তারপরে এই চিকেন আর সবজিটা একসাথে সেদ্ধ করে তারপরে এই থাই কারি পেস্টটা আমি একটু ওয়ার্ম ওয়াটার দিয়ে, একটু গরম জলে এটাকে মিক্স করে নিয়ে তার সাথে দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে চিকেন দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। আর তার সাথে আপনি মাশরুমও দিতে পারেন, এটা আপনি চিংড়ি মাছ দিতে পারেন, এই সর্ট অফ দিয়ে। আর যদি আপনি মনে করেন যে আপনি ভেজ খাবেন, শুধু সবজিরও করতে পারেন। চাইলে আপনি একটু টোফু বা পনির জাতীয় বা সয়াবিন অ্যাড করতে পারেন। এটাতে যে কোনো সর্ট অফ প্রোটিন অ্যাড করলে এটা বেশ ভালো খেতে লাগে। আর তারপরে এটা একটু নারকেলের দুধ দিয়ে বানানো হয় থাই কারিটা।
তাই জন্যে এই কষিয়ে নিয়ে যখন নিজের থেকেই এই জলগুলো সব বেরিয়ে যাবে, ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে আর তারপরে নারকেলের দুধটা দিয়ে দিতে হবে। এই রান্নাটা শিখেছি কিন্তু আমি এখানে এসে, আমার একটা বন্ধুর বাড়িতে এটা খাই নিয়ে আমার প্রচণ্ড ভালো লাগে। আর তারপরে সেই বন্ধুর বার্থডেতেই একটা রেস্টুরেন্টে গিয়ে এটা যখন খাই, সেখানে একটা অ্যাডিশনাল জিনিস শিখলাম যে এই থাই কারিটা হয়ে যাওয়ার পর এখানে ওনারা ইউজ করেন কেফির লিভস বলে, যত দূর সম্ভব গন্ধরাজ লেবুর পাতা। আমি না বেগুনটা আগে তুলে রেখেছিলাম, তাই লাস্টে অ্যাড করলাম। আর নুন মিষ্টিটা স্বাদ মতন। আর বেল পেপারগুলো প্রথম দিকে দিলে একটু যদি ক্রাঞ্চি থাকে না, তো সেই জন্য আমি লাস্টের দিকে অ্যাড করে ওটা ঢাকা দিয়ে স্টিম করতে দিয়ে দিলাম। আর নুন মিষ্টি সব কিছু চেক করে নিয়ে আপনি লাস্টে একটু কর্নফ্লাওয়ার স্লারিও দিতে পারবেন। আর অবশ্যই দেবেন হচ্ছে এই বেজেল লিভস। আর যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে একটুখানি ওই জেস্টটা দিতে পারেন। এটাতে এটা কিন্তু খুব একটা আমি রেসিপিতে লেখা দেখিনি, বাট এই দোকানটায় খেয়ে আমার খুব ভাল লেগেছিলো। আর সত্যিকারের এই গন্ধরাজ লেবু দেওয়ার পর পুরো জিনিসটার ফ্লেভারটাই খুব ভালো মানে এনহ্যান্স হলো। আর বেজেল লিভস তো এখন দেখি কলকাতাতে এমনিই বাজারে কিনতে পাওয়া যায়, তো ওটা পেতে কোনো অসুবিধা হবে না। আমি লাস্টে ওই কর্নফ্লাওয়ারটা একটুখানি দিলাম, বা ওই ময়দা বা আটা গুলেও জল দিতে পারেন, জাস্ট ওই একটু থিকনেসটা ফর্ম করার জন্যে। এটা দিয়ে আজকে লাঞ্চ করলাম। লাঞ্চ করে কয়েকটা জিনিস আনতে আমি ভুলে গেছিলাম, কেননা আজকে বিকেলে যাব একটা বন্ধুর বাড়ি, তো ভাবছি যাওয়ার আগে একটুখানি কাপ কেকস বানিয়ে নিয়ে যাব। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর জিনিসগুলো এনে নিয়ে তারপরে একটুখানি কাপ কেক বানালাম। আমি আগে খুব একটা কেক টেক বানাতাম না, বা রিসেন্টলিও খুব একটা যে বানানো হয় সেরমটা না, বাট যখন আমি ইউএসএতে গেলাম ওখানে আমার সাথেই আমার একটা বন্ধু থাকতো, তো ওর থেকে আমার শেখা বা ও এত সুন্দর বেকিং করতো, আমাকে প্রচণ্ড ইন্সপায়ার করে এই বেকিং জার্নিতে। আর তারপরে ইউএসএতে ওকে দেখে দেখেই বলতে পারেন যে আমার এই বেকিংয়ের প্রতি ইন্টারেস্ট গ্রো করে। তারপরে আস্তে আস্তে ওখানে ভীষণ বানাতাম ঘরে সবসময় কেকস, কুকিজ, বিভিন্ন টাইপের নর্মাল রোজকার খাওয়া, কফি কেকস, বাট এখানে সেরম করে বানানো হয় না। তো আজকে যাদের বাড়িতে যাচ্ছি তো ভাবলাম যে ওদের জন্য একটুখানি এই মাফিনস বানিয়ে নিয়ে যাই। তো ওরাই বানিয়েছিল আজকে বিরিয়ানি, খেতে অপূর্ব হয়েছিল চিকেন বিরিয়ানিটা। আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, বাট এমনি অদ্ভুত একটা ময়েস্ট সুন্দর বিরিয়ানি আমি খুব মিস করতাম, বাট ক্যানাডায় এসে সেটা আর খুব একটা মিস করা হয় না। যখন কলকাতায় যাই তখন তো অবশ্যই খাই, বাট আমার আবার আরসালানের থেকে সিমলা বিরিয়ানিটা বেশি পছন্দ, হয়তো নস্টালজিয়া। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ি ফিরি। আপনারা জানাবেন যে আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো, আপনাদের কোনো ফিডব্যাক থাকলে সেটা অবশ্যই জানাবেন। আর আপনারা খুব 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 ভালো থাকবেন। Until next time, bye.